হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রতিদিনের মতন আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম মুকুলিকাস ডেলি লাইফে। বলো তো আজকে এটা দিয়ে কি করব, গেস করতে পারছো তোমরা কেউ? আজকে এখানে ফুলকপি নিয়ে নিয়েছি, একটা গোটা ধুয়ে নিয়েছি ফুলকপিটা। এবার এরকম টুকরো টুকরো করে নিয়েছি, করে গেটারে আমি ঘিসে নেব। তোমার যে মিহি মিহি জায়গাটা আছে না, ওটা দিয়ে গ্রেট করে নেব। দেখো বন্ধুরা, আমার গ্রেট করা হয়ে গেছে। কয়েকটা কোয়া কপি থেকে বার করে আমি গ্রেট করে নিয়েছি। তা এবার কি করব এটা দিয়ে, চলো তোমরা তো গেস করতে পারছো কিনা আমি জানি না, তবে আমিই বলবো। এই ডাঁটিগুলো আমি রেখে দেবো, এই ডাঁটিগুলো ওখানে ব্যবহার করব না। তা আমি এখানে নিয়ে নিয়েছি নুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা, চাট মশলা, জোয়ান আর লঙ্কার গুঁড়ো। তা এই সবগুলো নিয়ে আমি এই জিনিসটা তৈরি করব। তাই আমি সব কিছু এখানে রেডি করে নিয়েছি, নিয়ে আমি একটা সাইডে রেখে দিলাম। এবার আমি ময়দাতে তেল, নুন আর চিনি দিয়ে ময়ম দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার ময়ম হয়ে গেছে। ময়ম হয়ে যাওয়ার কারণ হচ্ছে মুট করলে পুরো দলা পেকে যাবে, তা তখনই বোঝা যায় যে আমার ময়মটা কমপ্লিট। তা এদিকে আমি মেখে নিয়েছি। দেখো ময়দাটা, তা ময়দাটাতে একটুখানি জল ভাবটা বেশি পড়েছে, তো ও কোনো প্রবলেম হবে না। আমি এটা তেল দিয়ে করব, তেল দিয়ে লেচি কেটে তেল দিয়েই সম্পূর্ণ বেলবো। আমি না আটা ময়দা দিয়ে বেলতে পারি না, তেলটা পুড়ে যায়। পরোটা বা লুচি ভাজতে গেলে তেল পুড়ে যায় আটা ময়দা দিয়ে বেললে। দেখো বন্ধুরা, এদিকে আমি 8টা লেচি কেটে নিয়েছি। তা এইবার এই মিশ্রণটা সব কিছু দিয়ে ফুলকপি গ্রেট করা আর ধনে পাতা, লঙ্কার গুঁড়ো, চাট মশলা, তারপরে তোমার জোয়ান, সব কিছু দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নেব। দেখো বন্ধুরা, আমি কিভাবে মাখছি, যাতে মাখতে মাখতে জিনিসটা মানে একটু কমে যায় আর কি, আর নরমও যাতে হয়ে যায়। তাতে কি সুবিধা হবে, আমি যেই জিনিসটা বানাতে যাচ্ছি সেই ক্ষেত্রে জিনিসটা খুব ভালো হবে। তা আমি কপি দানাগুলো হাত দিয়ে দিয়ে ভালো করে দেখছি যে ও শক্ত শক্ত মানে বড় বড় টুকরো আছে কি না। তা এখানে দুই একটা দানা আমার হাতে পড়েছে, সেগুলো নরম হচ্ছে না। দেখো আমি যেভাবে মাখছি জিনিসটা, তাতে কয়েকটা দানা মানে বেশ বড় বড় ছিল। তা ওখান থেকে আমি করেছি কি, সব কটা বেছে, যে কটা বড় বড় দানা ছিল বন্ধুরা, সব কটা আমি বেছে নিয়েছি। বেছে নিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। তা এবার আমি আমার এই মাখাটা রেডি হয়ে গেছে। দেখো যেটাকে আমি হাত দিয়ে ডলছি কিছুতেই নরম হচ্ছে না। এবার আমি কি করছি, তখন বেছে বেছে তুলে ফেলে দেবো, মানে ফেলবো না, সাইডেই রেখে দিচ্ছি। দেখো অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম ওগুলোকে নরম করার, কিন্তু ওগুলো হলো না। তারপরে দেখলাম যেটা আমি বানাতে যাব এগুলো থাকলে কিন্তু প্রবলেম হতে পারে, তা ওই জন্য ওগুলোকে বেছে বেছে আমি সাইড করে দিলাম। চলো বন্ধুরা, এবার আমার সবটা কমপ্লিট হয়ে গেছে, রেডি।
তা রেডি হয়ে যাওয়ার পরে দেখি কি করি। বন্ধুরা তোমরা গেস করতে পেরেছো কি না জানি না, চল মানে আমি বলেই দিই চলো। তা আজকে তৈরি করব ফুলকপির পরোটা। তা শীত চলে যাচ্ছে, তা এবার এবছরের শীতে ফুলকপির পরোটাটা ঠিক খাওয়া হয়নি বন্ধুরা, সময়ের অভাবে। তা যাই হোক চলো, এদিকে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আটা লেচি কেটে রেখেছিলাম যে, সেই আটা বাটি মানে আটাটার ডোগুলো বাটি আকারে শেপ করে আমি পুরগুলোকে ভেতরে একটা একটা করে ভরে নিচ্ছি। তা এই করতে করতে আমি একটা একটা করে ভরে আটটাতেই আমার ভরা কমপ্লিট হয়ে যাচ্ছে। আস্তে আস্তে দেখো কি সুন্দর হাতে তেল নিয়েছি, তেল নিয়ে গোল বাটি আকারে শেপ করেছি, করে আস্তে আস্তে মানে পুরগুলোকে ভরছি। আর এই খাবারটা জানো বন্ধুরা, আমার খুব মনে পড়ছে আজকে এটা করতে গিয়ে, আমরা মানালিতে খেয়েছিলাম। তা মানালিতে গোবির পরোটা, ওরা হিন্দিতে তো বলে গোবি, তা গোবির পরোটা। তা বিশ্বাস করো বন্ধুরা, মুখে লেগে আছে। তারপর থেকে আমি এমনিতেও জানতাম, কিন্তু ওদের থেকে এই কাঁচার ওপর রেসিপিটা ওদের থেকেই শেখা। তা আমি ওখানে গিয়ে জিনিসটা যখন বানাচ্ছিল পুরোটাই দেখেছি, দেখার পরে আমি প্রত্যেক বছর শীতেই এটা মানে করে থাকি। তা সত্যি বন্ধুরা খুব টেস্টি হয় খেতে, গরম গরম খেলে তো কোনো কথাই হবে না। তা সেদিন আমি গরম গরম একটা খেয়েছি, খুব ভালো লেগেছে, কিন্তু অফিসে যখন নিয়ে গেছি না, ঠান্ডা হয়ে গেছিলো, অতটা ভালো লাগেনি। তা এই খাবারগুলো জানো তো বন্ধুরা, সাধারণত গরম গরম খেতেই ভালো লাগে। এতে আমি শুধু শুধুও খাওয়া যায়। আমি কিন্তু এখানে কোনো কিছু সস টস ব্যবহার করিনি, নিইও নি, খাইও নি, কেন আমার শুধু শুধুই টেস্টি লেগেছে। আর যেহেতু এটার মধ্যে আমি চাট মশলা দিয়েছি, টেস্টটা দ্বিগুণ বেড়ে গেছে। তা আমি কিন্তু বন্ধুরা এটা সম্পূর্ণ নিরামিষ করেছি। আমি নিরামিষ করেছি, আমি নিরামিষ মানে পেঁয়াজ রসুন কোনো ব্যবহার করি না। তা চলো বন্ধুরা, এই করতে করতে আমার ডোগুলো মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, আর একটা বাকি আছে। তা আমি এদিকে আর একটা কমপ্লিট করে নেব। তা এই ডোটার হলেই আমার এটা পুরটাও শেষ হয়ে যাবে, ডোটাও কমপ্লিট হয়ে যাবে। তারপরে এটা করার পরে বন্ধুরা আমি এবার কড়াই বসিয়ে দেবো, কড়াইটা গরম করতে দেবো। কড়াই গরম করে আমি সাদা তেল ব্যবহার করব এখানে। তোমরা অনেকে ঘি, ডোবা ঘিতেও ভাজতে পারো, কিন্তু আমি ঘি ইউজ করি না, আমি সাদা তেলেই ব্যবহার করি। তা বন্ধুরা এদিকে চলো দেখি, তারপরে আমার দেখো এদিকে 8খানা কমপ্লিট হয়ে গেছে, সব তেল মাখিয়ে রেখেছি বন্ধুরা। আমি কিন্তু আটা দিয়ে বেলি না বন্ধুরা, দেখো তেল দিয়ে কি সুন্দর বেলি, একটাও কিন্তু বেরোবে না। দেখো কোনো সাইড থেকে একটাও মানে বেরিয়ে যাবে না, একটুও বেরিয়ে যাবে না, মানে কপি। যাই হোক, প্রত্যেকটা আমি নিটল করে বেলে নিয়েছি, গোল গোল করে বেলে এবার আমি কড়াইতে একটা একটা করে ভেজে নেব। তা বন্ধুরা, যদি ভিডিওটা আমার ভালো লাগে কিন্তু অবশ্যই তোমরা দেখো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। খুব কষ্ট করে একটা ভিডিও বানাই, সারাদিন বাড়িতে থাকি না, তার মধ্যে সকালবেলা উঠে চেষ্টা করি একটু ভিডিও রেডি করার। তা যাই হোক, তোমরাও সবাই কষ্ট করেই এই জায়গাতে আসা, আর কিছু না। তা দেখো বন্ধুরা, এদিকে আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি বেলে একটা একটা করে ভেজে নেব এবার। দেখো বন্ধুরা, লাল লাল করে কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। বন্ধুরা, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, তোমরা প্লিজ একবার ট্রাই করে দেখো। উপোস করলেও অনেকে খেতে পারো, একাদশী করলেও খেতে পারো, তোমরা যে যেভাবে ব্যবহার করতে পারো, এটা সম্পূর্ণই নিরামিষ। তো দেখো আমার সব ভাজা একটা একটা করে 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 তুলে রাখছি। তা বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে, আবার বললাম বন্ধুরা, আমার পাশে থেকো, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। দেখো আমার ভাজা প্রায় কিন্তু কমপ্লিট হয়ে এসছে বন্ধুরা। দেখো কি সুন্দর ফুলছে, দেখো ভেতরটা কিন্তু কাঁচা নেই বন্ধুরা। আমি যেহেতু কপিটা কাঁচা ব্যবহার করেছি, আমি এখানে কিন্তু ভালো করে তেল দিয়ে এটাকে ভাজার চেষ্টা করেছি, যাতে ভেতরের কাঁচাগুলো সেদ্ধ হয়ে যায় কপিগুলো। তো কপি মাখার ওপরেই অর্ধেকটা মোটামুটি নরম হয়ে গেছে, তোমরা দেখলে। তা চলো বন্ধুরা, এই করতে করতে আমি আমার সব কটাই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এইটা তুলে দেওয়ার পরে আর একটা লাস্ট, এইটাই লাস্ট আমার। দেখো সবগুলো এখানে কিন্তু আমি তুলে নিয়েছি। তা বেশি করিনি বন্ধুরা, সকালবেলা অফিস বেরোনোর সময় তো এগুলো খুব তাড়াহুড়ো লাগে। তা দেখো এটাই হচ্ছে আমার লাস্ট। চলো এদিকে আমার ফাইনালি রেডি হয়ে গেছে বন্ধুরা ফুলকপির পরোটা। আবার বলছি বন্ধুরা, তোমরা কিন্তু ট্রাই করো, অবশ্যই ট্রাই করো।
পরোটা রেডি, একদম ক্রিস্পি খাস্তা হয়েছে। আমার মানে এই পদ্ধতিটা তোমরা সবাই প্রয়োগ করতে পারো। এটা নিরামিষ দিনে যারা নিরামিষে খায় তারা খেতে পারবে। আমি এখানে পেঁয়াজ ব্যবহার করিনি, আর নিরামিষের দিনে তোমরা এটা ব্যবহার করতে পারো। তা চলো বন্ধুরা দেখো, আমি একটুখানি ছিঁড়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে জিনিসটা, দেখবে? দেখো ভেতরটা দেখো খালি এত সুন্দর হয়েছে কি বলবো। দেখো কেউ যদি, আমি যেহেতু কাঁচা করেছি বন্ধুরা, ওই জন্য আমি ডোবা তেলে ভেজেছি, যেহেতু ভেতরটা কাঁচা, কপিটা কাঁচা ছিল, আমি কোনো ভাপ ঠাপ দিইনি। বন্ধুরা এত সুন্দর ফ্লেভার এসছে কি বলবো, তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো, করে আমাকে কমেন্ট করো কেমন হয়েছে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই আমার পাশে থেকো। Tata, thank you for watching.